তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে আঠাইশা জানুয়ারি বুধবার আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে যেমন বরিশাল, খুলনা, বগুড়া, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এইসব জেলাগুলোতে উত্তরের কনকনে ঠান্ডা বাতাস কিছুটা কমতে পারে, যার প্রভাবে আজকে থেকে কিছুটা জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা কমতে পারে এবং আজ থেকে টেম্পারেচার ক্রমশ বাড়ার সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর সূত্রে। এবং আগামী বৃহস্পতিবার উনত্রিশা জানুয়ারি এবং তিরিশা জানুয়ারি শুক্রবার থেকে টেম্পারেচার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে ঝাঁকিয়ে ঠান্ডার হাত থেকে কিছুটা মুক্তি মিলতে পারে এইসব জেলাগুলোতে। এবং কিন্তু স্যাটারডে অর্থাৎ শনিবার একত্রিশে জানুয়ারি থেকে আবারও কিছুটা টেম্পারেচার কমার সম্ভাবনা রয়েছে এবং রবিবার পয়লা ফেব্রুয়ারি এই দিনগুলোতে আবারও টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আবারও কিছুটা জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে।